আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। শুভ সকাল। একটা জিনিস রিয়েলাইজ করলাম, সেটা হচ্ছে আমার আপনার সাকসেসের পিছনে আপনার আমার চারিপাশের মানুষের বিরক্তির কারণ রয়েছে। হ্যাঁ, এটা নেগেটিভলি নেওয়ার কথা বলছি না, এটা পজিটিভলি নেওয়ার কথা বলছি। That's mean আপনি ততক্ষণ পর্যন্ত সাকসেস হবেন না বা ততক্ষণ পর্যন্ত পারফেকশন একটা ওয়ার্ড আছে সে পর্যন্ত পৌঁছাতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত আপনার চারিপাশের মানুষ, আপনার অডিয়েন্স বিরক্তির কারণ হয়। এখন বিরক্তির কারণ কিভাবে হতে পারে? বিরক্তির কারণ হতে পারে এভাবে যে আপনি কন্টিনিউয়াসলি একই জিনিস করে যাচ্ছেন এবং সেটা মানুষের পছন্দ হচ্ছে না, বাট বাট আপনি এখানে আপনার সেই যে পারফেকশন একটা ওয়ার্ড, আপনার কাজটাকে সে পর্যন্ত নিয়ে যেতে পারছেন না। আমরা যখন প্রতিদিন যে কোনো ধরনের কাজ করি, দেখবেন যে যখন জিনিস পারফেক্ট হয় ঠিক সেই মুহূর্তে সেই জিনিসটা দেখতে চমকপ্রদ লাগে। ইভেন একটা স্যাটিসফ্যাকশন ব্যাপার আছে যে আপনি এই জিনিসটা নিয়ে স্যাটিসফাইড, এবং সেই জিনিসটা আপনি দীর্ঘদিন পর্যন্ত মনে রাখতে সক্ষম। বাট আপনার কাজগুলো কোয়ালিটি সম্পন্ন না, জাস্ট কোয়ান্টিটি, এবং এই জায়গাতেই আপনি সাকসেস না। আপনি সাকসেস তখনই হবেন এই যে কোয়ান্টিটি কাজগুলোকে আপনি যখন কোয়ালিটিতে কনভার্ট করবেন। একজন মানুষ যখন সকালে দৌড়ায় তখন প্রথম অবস্থায় তার স্টেপগুলো মিলবে না, তার ব্রেথটাকে সে ঠিক রাখতে পারবে না, তার রানিং যে একটা শুটিং একটা ব্যাপার রয়েছে সেই জিনিসটাও সে ঠিক রাখতে পারবে না, তার হার্টবিটের সাথে তার স্টেপগুলো মিলবে না।
সো এই ব্যাপারগুলো তখন মিলবে যখন আপনি এই যে কোয়ান্টিটির উপর কোয়ান্টিটি করবেন, কোয়ান্টিটির উপর কোয়ান্টিটি করবেন, এবং সেই জিনিসটা দর্শক দেখবে, মানুষ দেখবে, আশেপাশের মানুষ দেখবে, সবাই দেখবে, এবং একটা পর্যায়ে গিয়ে তারা বিরক্ত হবে। বাট আপনি কন্টিনিউয়াসলি করবেন এবং ultimately you get the success. আমাদের ব্রেইন থেকে শুরু করে আমাদের প্রত্যেকটা ব্যাপার সেই জিনিসটাই অভ্যস্ত যে আপনি একটা জিনিসকে বারবার করেন এবং এই বারবার করার মাধ্যমেই আপনি হচ্ছে আপনার যে গোল, গন্তব্য, সেখানে পৌঁছান। So best of luck.